পরেই স্নুপি এবং মানিক তাদের আড্ডা জমায় আমার রেপটাইল রুমের ভিতর। স্নুপি এবং মানিকের মতো এই ঘরের বিভিন্ন প্রাণীরাই আশ্রয় খুঁজে এই বৃষ্টি থেকে। তবে রেপটাইল রুমের একটা বাসিন্দা আছে যে অপেক্ষা করে ঠিক এমনই একটা ওয়েদারে। ঘরের ভিতর নিজের যতই বড় একটা জঙ্গল থাকুক না কেন, নেচারের মধ্যে তার যে একটা রূপ এবং বৃষ্টি পড়লে তার অ্যাক্টিভিটিস শুধুমাত্রই দেখা যাবে বাইরে। কথা বলছি আমার ভেইল্ড প্রজাতির ক্যামেলিয়নের ব্যাপারে। আজকে তাকে আমি বাইরে নিয়ে যাচ্ছি আমার বানানো একটা ছোট্ট জঙ্গলে। আজকে ডকুমেন্টারির মিশন হলো ক্যামেলিয়নরা যখন রেন ফরেস্টে বৃষ্টি পায় তখন তারা কি করে এবং কোথায় যায়, তারা কি খুঁজে আশ্রয় নাকি ঠিক আমার মতোই ভিজে এই বৃষ্টিতে। আমার ছাদে লাগানো বাঁশগাছের একটা ছোট্ট জঙ্গলে ক্যামেলিয়নকে ছাড়ার পর দেখলাম সবুজ পাতা এবং নেচারের সাথে নিজের কালারটাও ব্লেন্ড করে নিচ্ছে পুরাপুরি, এবং রং বদলানোর পর আমি যখন একটু কাছে যাই সে দেখায় অ্যাগ্রেশন। নিজের শরীরে রঙের মেলা এবং গা ফুলিয়ে যেমন দেখাচ্ছে, দূরে থাকো আমার থেকে, কারণ আমি আছি এখন জঙ্গলে। ক্যামেলিয়নকে যখন আমি এখানে ছাড়লাম তখন বৃষ্টি ছিল খুবই ঝিরিঝিরি। এখন বাতাসের সাথে সাথে যেমন ক্যামেলিয়নটা এক জায়গায় বসেছিল, এখন হঠাৎ করে আমি দেখতে পারি হঠাৎ নড়াচড়া শুরু করে সে নজর কেড়েছে একটা জায়গায়, এবং জায়গাটা হলো এই গাছের চূড়ায়। আস্তে ধীরে হইলেও ক্যামেলিয়নটা কিন্তু তার নিজের ইচ্ছা ঠিকই পূরণ করে এবং কিছুক্ষণের ভিতরেই কিন্তু তাকে দেখা যায় বাঁশ গাছটার চূড়ায়। খুব সম্ভবত রেন ফরেস্টেও ক্যামেলিয়নরা এমন টাইমে উপরে চলে যায় যাতে তারা দেখতে পারে আশেপাশে কোনো রকম প্রেডেটর আছে কিনা। তবে এটা শুধু আমার ভাবনাই ছিল, আমি বুঝতে পারিনি ক্যামেলিয়নটা একটা অন্য কারণে উপরে গিয়েছে। এমন জোরে বাতাস ও বৃষ্টির মধ্যেও ক্যামেলিয়নটা উপরে নিজেকে আটকে রাখছে পুরোপুরি, এবং এটার পিছে সবচেয়ে বড় কারণ হলো এই জোরে জোরে পড়া বৃষ্টির পানি। আমরা দেখতে যাচ্ছি ক্যামেলিয়নের একটা ন্যাচারাল অ্যাক্টিভিটি যেটা একমাত্র তারা করে থাকে যখন বৃষ্টি পড়ে। পানি খেতে যাচ্ছে আমার ক্যামেলিয়ন, কিন্তু হঠাৎ করে দেখলাম ক্যামেলিয়নটা তার অ্যাক্টিভিটিটা থামায় দিল এবং তার রং আস্তে আস্তে হওয়া শুরু করলো একটু ডার্ক। তার নজরের দিকে একটু খেয়াল করে দেখলাম সে তাকিয়ে আছে আরো উপরে। আমি যেটা ভেবেছিলাম প্রথম প্রথম যে ক্যামেলিয়নরা টপে গেলে দেখতে পারবে যে কোনো প্রেডেটরদের, এবং সেটা আমি দেখতে পাচ্ছিলাম এখন বাস্তবে। চিল পাখিটা ক্যামেলিয়নের অদ্ভুত রঙের কারণে তাকে দেখতে না পারলেও ক্যামেলিয়নটা কিন্তু স্পট করে ফেলেছে তাকে। আমার ক্যামেলিয়নটা যাতে কোনোভাবে ভয় পেয়ে স্ট্রেসে না চলে যায়, আমি ভাবলাম এই ন্যাচারাল অ্যাক্টিভিটি ডকুমেন্টটা আমরা করব আবার পরে। অসম্ভব একটা সিনারি দেখার অনেক কাছে থাকলেও আজকে আমাদের কপালে নাই মনে হয় এই ডকুমেন্টারিটা। তবে আমার অ্যানিমেলের সেফটি হচ্ছে ডকুমেন্টারি থেকে অনেক আগে। বৃষ্টির একটু পানি খেয়ে এবং আর্দ্রতার কারণে তার যে শেডিং গুলো আছে সেগুলো উঠে যাচ্ছে অনেক সুন্দরভাবে। তো কোনোভাবে কিন্তু আমাদের লস হয়নি, ছোট্ট একটা ডকুমেন্টারিও হইলো এবং আমাদের ক্যামেলিয়নের কিছু কাজও হইলো। বাংলাদেশের জঙ্গলে যা আমি দেখাতে পারবো না তা আমি ইনশাল্লাহ দেখাবো আমার ছাদে আমার ভাবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।